ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা, মরণে পাশে থাকিয়েন, কবরে কাছে আসিয়েন, হাসরে সুপারিশ করিয়েন, হাউজে কাউসার পিলায়েন, ইয়া নবী সালাম
আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জামালিহি হাসানাত জামিল صالحه صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه। দাঁড়িয়ে আমরা আল্লাহর জিকির করে হাঁটি না? কতক্ষণ হাঁটি না? দাঁড়িয়ে আমরা জিকির করি না? তো যেটা বৈশা করা যায় সেটা দাঁড়ায়া করা যায়, যেটা দাঁড়ায়া পড়া যায় সেটা বৈশা পড়া যায়। শুয়া, এই যে নামাজের ওয়াজ করলাম, দাঁড়ায় নামাজ পড়ো, দাঁড়ায় পড়তে না পারলে বৈশা পড়ো, বৈশা না পারলে শুয়া পড়ো, শুয়া না পড়লে ইশারায় পড়ো, ইশারা না পড়লে বাদ। তো জায়েজ তো জায়েজই, আপনি যেভাবেই নেন কোনো রাস্তা নাই। আমরা নবীকে দাঁড়ায়া সালাম দেই, এটা আমাদের আকীদা। আমরা নবীর মহব্বতে দাঁড়ায় সালাম দেই। আমাকে আসার আগে বলছেন হুজুর এখানে দাঁড়ায় সালাম দিবেন না। তা আমি অনুমান করলাম যে আরে ভাই, আমি তো এই গরানার মানুষ, আপনারা চিনেন, চিনি তো আমরা দাওয়াত করছেন, ঠিক না বেটি? তাহলে এখানে দাঁড়ায় সালামটা দিলাম, আমরা মহব্বতে দাঁড়াইলাম, আপনার যদি বালা না লাগে আপনি বয়াতেন। আমি কি আপনারা জোর করছি? জোর করছি? তো সুতরাং আমি বলি এখন থেকে আপনারা বৈশ থাকবেন না, সবাই দাঁড়ায় নবীর সালাম দেবেন। কেন বলছি? যদি আপনি কিয়াম করা আমরা ফরজও বলি না, ওয়াজিবও বলি না, আমরা এটাকে মুস্তাহাব বলি। কি বলি? মুস্তাহাব। করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। তবে একটা মনে রাখবেন, মজলিসের কিছু আদব আছে। কোরআন শরীফের মধ্যে আছে, যেই মজলিসে তোমাকে বলা হবে বসে থাকো, তুমি বসে থাকবা, এটা মজলিসের আদব। যেই মজলিসে বলা হবে তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাবে, এটা মজলিসের আদব। তো অন্তত পক্ষে মজলিসের আদব রক্ষার জন্য হইলে আমরা দাঁড়ায়েন, জায়েজ না জায়েজটা পরে। আর ইতালে ঠেলা ঠেলি এটা কইরেন না আল্লাহর হস্তে, কোনো ধাক্কা ধাক্কি এটা কইরেন না আল্লাহর হস্তে, এটা কোনো বিষয়ই না। তারা সালাম দিলে কিন্তু যেটা বইয়া দেওয়ান, যেটা তো দাঁড়ায়ও দেওয়ান যা, যাই কি যায় না।